হ্যাঁ, মসুর ডাল, পাটা মাংস, মাছের ঝোল আর মাছ পাটা।
পাটা মাংস, মাছের ঝোল, আর মাছ পাটা।
Hello guys, welcome to my new vlog. তো তোমরা সবাই দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো মুই গেছলুম মোর বোনের বাড়ি, তো তোমাক ব্লগ শেয়ার করে লেখছুং, তো তোমরা সবাই দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো চলো, অনেক কিছু শেয়ার করমু, দেখতে থাকো।
এখন রান্না হবে। রান্না হবে। এই বটে খোলো, তসলা খড়ে গেল, মুই না খালাম।
খোলা যাক।
তসলা খড়াইছে।
এটা কি হয়ে গেল?
তসলা দিয়ে ধুবে ফিরে।
মা ডাল রান্না করিল, পেঁয়াজ দিয়ে ভুলে গেছে।
হ্যাঁ। সেই সেই রান্না হওয়া লাগছে আজকে। দেখি না রান্না কেমন হয়।
না, না। আমরা হলো আন্দুনি, উমড়ে হলো সারাই। মাংস খেলে কষা ধরে, হাগা বিড়ে না।
ও একটু পাপড় ভাজি করা হচ্ছে।
হ্যাঁ, পাপড় ভাজে। মাংস খাইলে টিকে দিয়ে গু বিড়ে না, কষা ধরে। তারপর পাপড় খাইলে গ্যাস হয়। সবসময় ট্যাপের জল সবসময় খাওয়ার চেষ্টা করবেন। এই যে দেখি পাওয়া যাচ্ছেন মাংসগুলা, মুই যে খাকছি, মুই আজকে এলে শোক খাইম।
কাঁচাই।
কাঁচাই খাইম।
খাতো এখন।
খাইম এখান। এত স্বাদ কে? এটা কিসের মাংস? পাটা না পাটি?
কেজি কত নিল কেজি? 800।
800 টাকা। বড় বড় দুই তিনটে নিয়ে এসো, হ্যাঁ। ওই, ওই, ওই,
ওই। অনেক না লাইন ধরে চার পাঁচ জন।
তো বন্ধুগুলা, তোমরা সবাই দেখিরে পাওয়া ধরছেন, মুই পাটার মাংস রান্ধি ধরছং। প্রথমত ভাত হইছে, তারপরে ডাল হইছে, মসুর ডাল, তারপরে এই যে পাটার মাংস রান্ধি ধরছং, মাছের ঝোল রান্না হয়ে গেছে। তো আজকে আমরা কলার পাতাত করে ভাত খামো। তা তোমরা সবাই দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখানে দেখতেই পাচ্ছেন, এখানে রান্নার রেসিপি চলছে। আমরা আজকে আমার মাসি বাড়িতে এসেছি, মাসি শাশুড়ির বাড়িতে। তো আজকে খুব করে খাওয়া দাওয়া করবো। ঠিক আছে, বাই।
আবার পরিবেশন করা।
না দিয়া বলে ফটো।
আবার দিবি তো। ভাত আগে সবগুলো ভাত টোকাই টোকাই দেও। তারপরে।
বন্ধ কর। বন্ধ করে দে টটরি।
হ্যাঁ, দুজনে দেও।
আগাও, হ্যাঁ। না, না, লাগবে না, না।
এই যে খাওয়া দাওয়া চালু হয়েছে।
হাই।
হাই।
হ্যালো।
এই যে কি কি দিয়ে খাওয়া হচ্ছে? ডাল।
বেশি রেসিপি নাই, লোকাল বাজেট।
মুসুর ডাল।
হ্যাঁ, মসুর ডাল, পাটা মাংস, মাছের ঝোল আর মাছ পাটা।
পাটা মাংস, মাছের ঝোল, আর মাছ পাটা।
খুবই ভালো হয়েছে।
হ্যাঁ?
বাবা।
তুমি কিছু কও।
খুব ভালো হয়েছে পাঁঠার মাংস।
হ্যাঁ?
পাঁঠার মাংস।
খুব ভালো হয়েছে না?
হ্যাঁ।
সেই টেস্ট?
সেই টেস্ট হয়েছে।
চাটিপুটি খামো।
চাটিপুটি খাবেন? খাও, খাও। এই যে, এটা আমার, এটা হচ্ছে আমার বোনের। আমরা দুজন এখনো বসিনি, এই যে এখন বসবো।
তরকারিগুলো কাউ কাউ লাগবে নাকি, তরকারিগুলো থুয়ে আসি না।
এই যে আমার বোন।
তো অবশেষে আমার খাওয়া দাওয়া হল, তো আমরা এলা যাওয়া লাগছি নদীর পার ঘুরির। তো ওই যে মোর বেটার বউ মোর সাথত আছে। তাহলে সবাই মিলে এই যে গল্প করতে করতে নদীর পার যাওয়া লাগছি কলা বাগান দেখির। তো মোর বেটার বউ এই যে দেখো সাইকেল চালাই লাগছে। তো এইবার মুইও একনা সাইকেল চালাইম। দেখতে থাকো, কলা বাগান দেখামো তোমাকো।
হ্যালো বন্ধুরা, চালু হচ্ছে তার মানে। অতি জোর করো।
তো আমরা কলা বাগান আসি গেলাম, দেখো।
আসতে থাকো, দেখতে থাকো, অনেক কিছু।
তো তরমুজ বলে তোমাকে দেখা হল না। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই শুনিরে পাইলেন, মোর ভাস্তিরে সেই জোরে একটা পা দিছে, আর ভোস করে উঠছে। তো এতক্ষণে মোবাইলে সাউন্ড উঠছিল, যার জন্য আমি সাউন্ডটা বন্ধ করে দিয়েছিলাম। তোমরা পা দিয়ে হাসতে হাসতে পাগলি হয়ে গেছে। তো এই যে আমরা কলা বাগান চলে যাচ্ছি, তো এখানে তোমাক ব্লগ শেয়ার করলাম। আমার ব্লগ কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করবেন।